আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে বলছিলাম যে গরু কৃমি ট্যাবলেট খাওয়াইলে গরুর রুচিটা একটু কমে। ঠিকই আমার এই দুইটা গরু একটু আগের থেকে খাবার একটু কম খাইতেছে। দুপুরে আমার ছোট ভাই খের দিতে নিছিল, বলছে খের খাই না, এরপর আমি তুলে রাখছি। তো যাই হোক, এটার কোনো চিন্তার কারণ নাই, আমি আছি তো ভাই। এখানে এখন রুচির জন্য সবচাইতে ভালো কিন্তু আমি সবসময় বলছি বায়োগার্ড, বায়োগার্ড আর ডাইজেস্টিক পি, ডাইজেস্টিক পি, এই দোনোটা এখন আমি এই দোনোটা দিয়ে দিব ইনশাল্লাহ, একবার দিলে হবে ইনশাল্লাহ, রুচি হয়ে মানে ঠিক হয়ে যাবে। আমি আগে ডাইজেস্টিকটা দিয়ে দে, হ্যাঁ? আমার পরিমাণ মতো, এটা কম বেশি হলে সমস্যা নাই, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিতেছি। এই যে এতটুকু দিতেছে, যেহেতু অল্প মানে খাবার রুচিটা একটু হালকা কমছে, একটু বাড়াই দিই, এই এতটুকু দিয়ে দিতেছি। এটা মানে বেশি হলে সমস্যা নেই, কম হলে একটু নাও ধরতে পারে। এই যে এটারও এতটুকু দিয়ে দিতেছি। এই বায়োগার্ডটা দিয়ে দিতেছে, এই দেখেন এই বায়োগার্ড দিয়ে দিতেছে, এখন দুইটা করে দিয়ে দিতেছে। খাবার পানির সাথে দিয়ে দিব, আর একটু যখন এই ওষুধটা দিবেন একটু পানি কমাই দিবেন না, যাতে খাইয়ে ফেলে তাড়াতাড়ি। এদিকে কাঁচা এটা একটু ভালো করে লাড়া দিয়ে দিবেন। আবার অনেকের গরু এমনিও এমনিও খাইতে চাইতো না, যাদের না খাইতে চাইবো তারা দরকার হইলে বোতল দিয়ে খাওয়াই দিবেন। হয়েছে।